দুর্গার বিয়ের আগেই মুখার্জি বাড়িতে পড়ল কালো ছায়া। হ্যাঁ বন্ধুরা, সঞ্জিত ব্যানার্জির কথা শুনে এবং মুখার্জি পরিবারের কাছে অপমানিত হয়ে দুর্গা ও ঋষভের বিয়েটা যখন ভাঙার উপক্রম হয়, ঠিক এমনই মুহূর্তে কৌশিকী মুখার্জি ও রাজনাথ মুখার্জি ঋষভের বাবা মায়ের মুখোমুখি হয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করে, যার কারণে বিয়েটা এক প্রকার ভাঙতে ভাঙতেও বেঁচে যায়। ঋষভের মা বাবাও ভাবে যে ওই পরিবারের লোকজন তাদেরকে অপমান করলেও দুর্গা মেয়েটা কিন্তু ভালো, আর তাই আবারও একটা আশার আলো দেখা যায়। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে আবার মুখার্জি বাড়িতে পড়তে চলেছে কালো ছায়া। উৎসব চন্দ্রনাথ মুখার্জি ও বৈদেহী মুখার্জি বাইরে থেকে সঞ্জিত ব্যানার্জিকে জেল থেকে বের করে আনার জন্য পায়তারা করছে, আর অন্যদিকে জগদ্ধাত্রী ও কৌশিকী মুখার্জির পুরনো শত্রুরা সবাই, মানে সঞ্জিত ব্যানার্জি, টিটু লিলিপুট ও বেদ বসু, এরা সবাই এক এক করে জেলের বাইরে আসছে। তাই দুর্গার বিয়ের আগেই যে কোনো একটা অঘটন ঘটবে সেটার জন্য কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রীকে সাবধান করে দেয়। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে আগামী পর্বগুলোতে? দুর্গার বিয়ের আগেই কি তবে মুখার্জি বাড়িতে কোনো অঘটন ঘটবে? সেই সবটা জানতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।